আমার বাপজিরা, সোনারা, লালেরা, ওই পাথর চাপড়ির মেলাতে ভিড় করে যারা, গরু ছাগলের থেকেও খারাপ তারা। ওদের গরু ছাগল বলা যাবে না, কারণ ওদের গরু ছাগল বললে হুকুমের হবে অবমাননা। আপনাকে বলে দিচ্ছি, শুনে নেন, সত্যটা একবার কিতাব খুলে দেখে নেন। বইটার নাম হলো গুনিয়াতুত তলিবিন, লেখকের নাম হলো আব্দুল কাদির জিলানী দেওবন্দি। বলছে জি। ওরে আব্দুল কাদের জিলানী যে জামানায় পৃথিবীতে এসেছিল, ওই সময় দেওবন্দ ছিল না, ফুরফুরা ছিল না, আজমির কুস্তিগিরি ছিল না। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন, প্রতিদিন সকালবেলা শুয়োর উঠে আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা খালাক্তানি মিন খিনজির, আমাকে আপনি শুয়োর তৈরি করেছেন, খালাক্তাহু, তুমি নিজে হাতে, তুমি নিজ কুদরতে আমাকে শুয়োর বানিয়েছো, এতে আমার কোনো লজ্জা রইল না। তবে আল্লাহ, আমি ঘুম থেকে উঠে যেন বেনামাজির মুখ দেখি না। জিজ্ঞাসা করছে, বেনামাজির পানে তোর এত রাগ কেন? বললে, রব্বানা, আমি শুয়োর কোনো দিন জাহান্নামে যাব না। শুয়োর জাহান্নামে যাবে? আল্লাহ পাক শুনিয়ে দিয়েছেন, হাসরের ময়দান হবে, প্রতিটি জন্তু জানোয়ার এসে যখন দাঁড়াবে, আমার আল্লাহ নিজের নিজের হক আদায় করে দিয়ে বলবে, অকুন্তু তুরাবা, যা সব মাটি হয়ে যা, যে যেখানে দাঁড়িয়ে আছে ওখানেই মাটি হয়ে যাবে। কিন্তু শুয়োর বলে, রব্বানা, আমি মাটি হয়ে যাব, জাহান্নামে যাব না। কিন্তু বেনামাজি জাহান্নামে যাবে, বেনামাজি জাহান্নাম থেকে বাঁচবে না। তাহলে বেনামাজি ভালো না শুয়োর ভালো? জোরে বলো, শুয়োর ভালো। তো শুয়োর বলছে, রব্বানা, আমি বেনামাজির মুখ দেখতে রাজি না। বেনামাজির ঘরে যারা বাস করো, তুমি কত বড় শুয়োরের গোয়ালে থাকো ভাবতে পারো, কারণ শুয়োরের গোয়ালের থেকে বেনামাজির ঘর আরো খারাপ। যে সকালে উঠে বিবি দেখে মুখ বেনামাজি, যার বাড়ির চারটে ছেলে বেনামাজি, যার বাড়ির দুটো বৌমা বেনামাজি, যার বাড়ির দুটো মেয়ে বেনামাজি, যার বাড়িতে দুটো নাতি বেনামাজি, এরকম ষোলোটা শুয়োরের গোয়ালে শুয়ে থাকে যে ফজরের নামাজ পড়ি শালাকে আর আমার দাওয়াত হবে। এরা আগামীতে বলবে জয়নালকে দাওয়াত করলে এক টাকা চাঁদা দেবো না, কারণ আমাদের ঘরটা শুয়োরের গোয়াল বলে গেছে। আমরা বাবাজিরা, সোনারা, লালেরা, ও বুদ্ধিজীবীরা, শুয়োর পেচ্ছাপ করে পানি নেয় নেয় না, পায়খানা করে ধোয় ধোয় না, বিবির কাছে রাত কাটিয়ে গোসল করে করে না। যাদের ছেলেরা পেচ্ছাপ করে পানি নেয় না, শীতকালে বিবির সাথে রাত কাটিয়ে গোসল করে না, ওদের ঘর হলো কেমন? শুয়োরের গোয়াল হলো। আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, এই জন্য বলে দিয়ে যাচ্ছি, শুনে যান, দুঃখ নেবেন না। আমার আল্লাহ শুনিয়ে দিয়েছে, শুনে রেখে দে। এ বন্ধু যারা বসে আছো, সত্য বলো, এক একবার পাথর চাবড়ি গেছো কিনা? আমিও গেছি, আপনারা এক আধবার যান নাই, এই দু চারবার দেখেন নাই পাথর চাবড়ি? হ্যাঁ না না বলেন। আমার বন্ধু, আমার আল্লাহওয়ালা ভাইরা, হাত জোড়ো করে বলছি তোদের কাছে, আমার মায়েরা স্ক্রিনে শুনছে নাকি? স্ক্রিনে শুনছে? আজ আমার গাল যা দেবে গুকু করে বেটাকে কেলিয়ে এলো। ও মা, তোদের পায়ে পড়ি গাল দিস না, আমার মা বাপ সব মরে গেছে রে, আমার মা বাপকে তোরা বাপ কি হয়? সব বোনাস করে আসতে মারে নাই তোর ভাগ্য ভালো। কি কি হ্যাঁ বাবাজি, যারা একাধবার পাথর চাবড়ি গেছেন, আপনাদের কাছে হাত জোড়া করে বলছি, মিথ্যা বলবেন না। ওই পাথর চাবড়ির মেলায় যতগুলো মানুষ থাকে, নামাজি বেশি না বেনামাজি বেশি? জোরে বলেন। এ বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, আমার সোনামণি মায়েরা বোনেরা, সকালবেলা যখন পেচ্চা পায়খানা করে, এই বেটা ছেলেগুলো বেটা ছেলেগুলো বাঘের চোখ দেখা পায়, মেয়েগুলো হাতি সুর দেখা পায়। এদের লজ্জা শরম আছে নাকি তোমরা ভেবে দেখো। আর দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ, রাসূল বলেছে দায়ুস কখনো জান্নাতে যাবে না। যাদের নারী পুরুষের তফাৎ করা যায় না, যাদের নারী পুরুষের তফাৎ করার কোনো ব্যবস্থা থাকে না, ওই জায়গায় বাস করে যারা দায়ুস হলো তারা। আর দায়ুসুলা ইয়াদখুলুল জান্নাহ। ও সোনার চাঁদ বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, একশোটা মানুষ যদি ওই মেলায় থাকে, পঁচানব্বইটা নামাজ জোরে বলেন পড়ে না। ওই পঁচানব্বইটা সুরের ভিতরে যারা থাকে ওদের নামাজ হবে? কথা বলে না। আমার বন্ধুরা, আমার আল্লাহওয়ালা ভাইরা, এজন্য জানিয়ে দিয়েছি, শুনিয়ে দিয়েছি, শুনে নাও। আল্লাহ পাক বলে, ওয়া ইয়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা। কোরআন শরীফের পারা নাম্বার পনেরো, সূরার নাম সূরা কাহাফ, আয়াত নাম্বার ফিফটি টু, বাহান্ন নম্বর আয়াতে ডান দিকের পৃষ্ঠার নিচের দিক থেকে দুটো লাইনের উপরে আল্লাহ পাক শোনাচ্ছেন, ওয়া ইয়াউমা ইয়াকুলু নাদু শুরাকাই আল্লাযীনা যাআমতুম ফাদাউহুম ফালাম ইয়াস্তাজিবু লাহুম ওয়া জাআলনা বাইনাহুম মাওবিকা। যাও তাদের ডেকে নিয়ে এসো যাদের প্রতি তোমাদের ছিল ধারণা যদি একটা খাসি দিতে পারি খোদার গজব আসবে না, যাদের প্রতি তোমাদের এমনি ছিল ধারণা যদি চাদর একটা চাপিয়ে দিতে পারি কবরে আযাব হবে না, যাদের এমনি ছিল ধারণা ওখান থেকে ধুল বুলালে কলেরা পেতে হবে না, একবার যা ডেকে নিয়ে আয় দেখি তারা আজকে জাহান্নাম থেকে বাঁচায় কিনা। গোটা হাসুরে খুঁজে দেখবে আস্তানাও থাকবে না, সারা খাদেমগুলো কেউ পাবি না। বুঝেছেন? ও বাবাজিরা, মনে থাকবে ইনশাআল্লাহ। ফুল চাষের সময় ভরপুর চাষ, আকাশ ভেঙে পানি, বীজতলা ভেঙে রেখেছে বীজ, সকালে সকালবেলা জমি কাদা করে রুইবে, বীজতলা ঠিক করেছে, রাতের বেলা শুয়েছে, সকালে উঠে দেখে গরু দুটো চুরি হয়ে গেছে। সকালবেলা উঠে দেখে গরু দুটো চুরি হয়ে গেছে। চিন্তায় মাথা খারাপ, সর্বনাশ, মুনিশ আসবে দশ বারোটা, বীজতলা রেডি করা আছে, কোথায় পাবো গরু, যা মাথা খারাপ। সকালবেলা উঠে চা মুড়ি খেয়েছে, গামছার মাথায় সেরখানে মুড়ি বেঁধে নিয়েছে, একটা কাঁচা লঙ্কা দুটো পেঁয়াজ বেঁধে নিয়ে বার হয়েছে। সোজা এখান থেকে বার হয়ে লাভপুর থেকে আমোদপুর, আমোদপুর থেকে বোলপুর, বোলপুর থেকে নূতনহাট, নূতনহাট থেকে পুরো চক্কর মেরে ফটিসাঁকো কিন্নাহাট বাড়ি ফিরছে। তখন একেবারে মগরিবের একটু আগে, আসরের শেষ সময়, সূর্য লাল হয়ে গেছে, বাড়ি আসছে। ছেলেটা তাস খেলা করছে, বাপ বাড়ি আসছে। তো ছেলেটা ছুটে গিয়ে জিজ্ঞাসা করছে, গরু পেলে আব্বা, গরু পেলে? বলছে না রে ভাই। এত বলছে না রে ভাই। ওদের বউ দরজার কাছে দাঁড়িয়েছিল, চিন্তা করছে এ গরু হারিয়ে গেছে তো, তাই মাথা ঠিক নাই। গিয়ে বলছে হ্যাঁ গো, ওটা তোমার ভাই হয়। বলছে মা, গরু হারালে এরকমই হয় রে। কি বাবাজি, চাষের সময় গরু হারালে যদি বউকে মা বলিস, কেয়ামতের মাঠে পীরের আস্তানা হারালে কাকে বাপ বলবি ঠিক করলে?
গিয়ে দেখবি আস্তানাও নাই আর শালা খাদেমও নাই। তখন চিন্তা করছি কি করি আল্লাহ, চোখ ধোমা হয়ে গেছে। তখন কাজ কি? তখন আফসোসে হাত চিবিয়ে খাবে। কোথায় আছে? আল্লাহ শুনিয়ে দিচ্ছি, ইয়াউমা ইয়াআদ্দুদ যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। কোরআন শরীফের পারা নাম্বার উনিশ, সূরার নাম সূরা ফুরকান, আয়াত নাম্বার আঠাশ। বাড়ি গিয়ে শোবার সময় একবার দেখে তারপরে বিছানায় যাস। আল্লাহ পাক শুনিয়েছে, শুনে রাখো। ইয়াউমা ইয়াআদ্দুদ যালিমু আলা ইয়াদাইহি, সেদিন এই জালিমরা নিজের হাতে যে চিবিয়ে খাবে, কোনোই পর্যন্ত যখন চিবিয়ে খাওয়া হয়ে যাবে তখন চিন্তা করবে হাফ সেঞ্চুরি করে ফেলেছি, অর্ধেক তো খেয়েই ফেলেছি। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। সেদিন আসমানের দিকে তাকাবে, আমার আল্লাহর দিকে মুখটা তুলে ডুকরে কাঁদবার বলবে, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযু ফুলানান খালিলা। সেদিন আফসোস করে কেঁদে বলবে, রব্বানা, যাদের সঙ্গে বন্ধুত্ব করেছিলাম, যাদের সাথে আসা যাওয়া রেখেছিলাম, যাদেরকে ভালোবেসে মাথায় করে নেচেছিলাম, মনে মনে করতাম এরাই আমাকে বাঁচাবে, আল্লাহ সব হাতছাড়া হয়ে গেছে, এই ভুল আর কোনোদিন শুধরাবে না। বলবে তবে কি করবি? বলে শুনেছি আমার নবী নাকি দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, একটু নবীর কাছে গিয়ে দেখি নবী বাঁচায় কিনা। ওই দিন আমার আল্লাহ পাক শোনাচ্ছে, আল্লাহ রাসূল শোনা, আল্লাহ পাক শোনাচ্ছেন, ও বিশ্ববাসী শোনো, আমি রহমানুর রহিম, আমার নবী রহমাতাল লিল আলামিন রাউফুর রহিম। ওই আমার নবী সেদিন শোনাবে, অকালার রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাগজুরা। রব্বে জুল জালাল শোনাচ্ছে, ওই দিনে আল্লাহর নবী আল্লাহর কাছে শোনাবে, আয় আল্লাহ, এদের কাছে কোরআন যখন শোনানো হতো, কোরআন যখন এদের কাছে কেউ বলতো, কোরআনের বাণী যখন এদেরকে শোনাতো, এরা মনে মনে করতো আগের যুগের পুরাতন কিতাব, এ পুরাতন কিতাব এখন চলে না, এটা রাদ্দি কিতাব, বেকার কিতাব চলে না। আমরা লজিক পড়েছি, আমরা সায়েন্স পড়েছি, আমরা সায়েন্টিস্ট হয়েছি, আমরা বিজ্ঞান শিখেছি, আমরা দর্শন শিখেছি, আমরা আসমানে যাচ্ছি, চাঁদে যাচ্ছি, ওই পাড়ার মৌলবীর কথা শুনবো না, কোরআন ওদের বুঝে আসতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন শোনাচ্ছে, রাসূল তাদের জন্য বলে দেবে যারা কোরআনকে মেনে নিত না, আমি নবী তাদেরকে উম্মত বলে মেনে নিলাম না।